নমস্কার, সবাইকে ধন্যবাদ জানিয়ে সেই সময় উপন্যাসের একশো সাতষট্টিতম পর্ব শুরু করছি। সৌভাগ্যলক্ষ্মী যেন দুহাত উজাড় করে উপহার দিতে শুরু করেছেন মধুসূদনকে। একসঙ্গে এত দিকের সার্থকতা খুব কম মানুষের জীবনেই আসে। মাত্র তিন বছর সাহিত্য রচনা করেই এত সুনাম, এত যশ কে কবে পেয়েছে? পুলিশ আদালতের এই দোভাষীটির নাম এখন সকলের মুখে মুখে, সকলেরই কৌতূহল, কে এই মাইকেল মধুসূদন? এই ম্লেচ্ছের রচিত কবিতা পাঠ করে অন্তঃপুরবাসিনী হিন্দু রমণীদেরও চক্ষু অশ্রুসিক্ত হয়। তার জনপ্রিয়তা যে কতদূর পৌঁছেছে তা একদিন নিজের চোখেই দেখলেন মধুসূদন। চিনে বাজার দিয়ে তিনি এক সকালে পদব্রজে আসছিলেন। দেখতে পেলেন এক মুদিখানার মালিক নিবিষ্টভাবে একটি বই পড়ছে। লেখক মাত্রই নিজের বইয়ের দিকে এক পলক নজর দিলেই চিনতে পারে। মধুসূদন বুঝতে পারলেন সেই বইটি মেঘনাদবধ কাব্য। লোকটির পাশে গিয়ে দাঁড়িয়ে কৌতূহলী মধুসূদন জিজ্ঞেস করলেন, মহাশয়, কি বই পাঠ করছেন জানতে পারি কি? মুদিটি চোখ তুলে হ্যাট কোটধারী কালো কালো ফিরিঙ্গি পানাম লোকটিকে দেখে কিঞ্চিত অবজ্ঞার সঙ্গে বলল, মশাই, এ বইয়ের ভাষা আপনি বুঝবেন না, এ এক অপূর্ব কাব্য। আহা, কি লিখেছেন! বাঁচালে দাসীরে আশু আসি তার পাশে হে রতিরঞ্জন। এমনকি বই লিখে বেশ দু পয়সা আয় হচ্ছে মধুসূদনের। হু হু করে বিক্রি হচ্ছে তার সব রচনা। এরই মধ্যে প্রকাশিত হয়েছে মেঘনাদের দ্বিতীয় সংস্করণ। তাতে দীর্ঘ জ্ঞানগর্ভ ভূমিকা লিখেছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় নামে উদীয়মান এক কবি। এই যুবক কবিটি যথেষ্ট পণ্ডিত, বিএ পাস। পিতৃসম্পত্তি নিয়ে দীর্ঘকাল মামলা মোকদ্দমা চলার পর এই সময় জয়ী হলেন মধুসূদন। খিদিরপুরের বাড়ি, সুন্দরবনের জমিদারি সমেত অনেক কিছুই তার হস্তগত হলো। অর্থকষ্ট কাটল এতদিন পর। রাজনারায়ণ দত্তের পুত্র বহুকাল পর আবার যথেচ্ছ টাকা ওড়াবার স্বাধীনতা ফিরে পেলেন। লোয়ার চিতপুরের বাড়ি ছেড়ে মধুসূদন চলে এলেন খিদিরপুরে। পৈতৃক বাড়িটির ভগ্নদশা বলে কাছেই ভাড়া নিলেন বৃহৎ একটি উদ্যানবাটি। এর মধ্যে তার দুটি সন্তান জন্মেছে। একজনের নাম রাখা হয়েছে শর্মিষ্ঠা, অন্যজনের নাম মিল্টন। সংসারে এখন সুখের অবধি নেই। কর্মের প্রবল উৎসাহে এখন তার সুরাপানও পরিমিত।
এত খ্যাতি, প্রতিপত্তি ও আর্থিক সচ্ছলতার সময় পুলিশ আদালতের সামান্য চাকুরিটি চালিয়ে যাওয়ার আর কোনো মানে হয় না। মধুসূদন কিছুদিন যাবৎ মনে মনে অন্য একটি চিন্তা নিয়ে খেলা করছেন। ইতিমধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাঁর স্কন্ধে অন্য একটি দায়িত্ব চাপিয়ে দিয়েছেন। হরিশের মৃত্যুর পর তার হিন্দু প্যাট্রিয়ট আর কিছুতেই ঠিক মতন চালা চলছে না। নবীন কুমার তাই তার গুরু বিদ্যাসাগরকে অনুরোধ করেছিল, আপনি এটার যা হোক কিছু ব্যবস্থা করুন। বিদ্যাসাগর মাইকেলকেই যোগ্যতম ব্যক্তি মনে করে তাকে ডেকে এই পত্রিকার সম্পাদনার ভার দিয়েছেন। বিদ্যাসাগরের সংস্পর্শে এসে মুগ্ধ হয়ে গেছেন মধুসূদন। ধুতি চাদর পরা এই খর্বকায় ব্রাহ্মণকে তার মনে হয়েছে বঙ্গকুল চূড়ামণি। বিদ্যাসাগরকেই তাঁর সদ্য রচিত কাব্য বীরাঙ্গনা উৎসর্গ করলেন সশ্রদ্ধ চিত্তে। খিদিরপুরের বাড়িতে একদিন মধ্যাহ্নে বসে লেখাপড়ার কাজ করছেন মধুসূদন। এমন সময় শুনতে পেলেন বাইরে পথে তুমুল বাদ্যধ্বনি ও লোকজনের কোলাহল। কৌতূহলী হয়ে তিনি এলেন জানালার ধারে। সহধর্মী হেনরিয়েটা এতদিনে সুন্দর বাংলা শিখে গিয়েছেন। স্বামীর কবিতা পাণ্ডুলিপি অবস্থাতেই তিনি পাঠ করতে পারেন। একটি বই থেকে মুখ তুলে তিনি জিজ্ঞেস করলেন, ও কিসের শব্দ ডিয়ার? মধুসূদন পত্নীকে হাতছানি দিয়ে ডেকে বললেন, ডার্লিং, এদিকে এসো, দেখবে এসো। পথ দিয়ে চলেছে মহরমের সাড়ম্বর বর্ণাঢ্য মিছিল। মস্ত বড় রঙিন তাজিয়া, দুলদুল অশ্ব, অল্প বয়স্ক ছেলেরা কোমরে ছোট ছোট ঘণ্টা সমন্বিত দড়ি বেঁধে হাতে তলোয়ার বা লাঠি নিয়ে নকল যুদ্ধের অভিনয় করতে করতে চলেছে। আর বয়স্করা বুক চাপড়ে চাপড়ে বিলাপ করছে, হায় হাসান, হায় হোসান। তিন বছরের শিশু শর্মিষ্ঠা এসে দাঁড়িয়েছে বাবা মায়ের পাশে। বাইরে অত কোলাহল শুনে শর্মিষ্ঠা প্রথমে ভয় পেয়ে গিয়েছিল। তারপর সে তার রিনিঝিনি কণ্ঠস্বরে জিজ্ঞেস করলো, ওরা কাঁদছে কেন? মধুসূদন কন্যাকে বক্ষে তুলে নিয়ে মহরম উৎসবের পশ্চাৎ কাহিনী শোনাতে লাগলেন। হেনরিয়েটারও খুব আগ্রহ। তিনি প্রশ্ন করতে লাগলেন এটা সেটা নিয়ে। মধুসূদন বলেন, অহো, কি মহান বিষাদ কাহিনী! জানো অ্যারিয়েত, মুসলমানদের মধ্যে কেউ যদি হাসান হোসেনের মর্মান্তিক পরিণতি নিয়ে কাব্য রচনা করে তাহলে সে মহাকবির স্বীকৃতি পাবে। এই বিষয়বস্তু নিয়ে সে সমগ্র মুসলমান জাতির মর্মবেদনা ফুটিয়ে তুলতে পারবে। আমাদের ধর্মে এমন তীব্র শোকের বিষয়বস্তু নেই। হেনরিয়েটা হঠাৎ মুচকি হাসলেন। মধুসূদন ভ্রু কুঞ্চিত করে প্রশ্ন করলেন, তুমি হাসলে যে? হেনরিয়েটা বলেন, you said আমাদের ধর্মে।
এবার অট্টহাসি করে উঠলেন মধুসূদন। হাসতে হাসতে বললেন, মুখের কথায় ওরকম এসে যায়, বাট I meant হিন্দুদের ধর্মে। ব্রজাঙ্গনা লেখবার পর অনেকে আমাকে বৈষ্ণব বলতে শুরু করেছে, কিন্তু আমি খাঁটি ক্রিশ্চান। একটু পরে মধুসূদন আবার বললেন, আমার বাল্যকালে আমাদের গ্রামে এরকম মহরমের উৎসব দেখেছি, সেই স্মৃতি আমার মনে দেগে আছে। হাসান হোসেনের দুঃখে আমিও কাঁদতুম। আহা, আমার ছেলেমেয়েরা কেউ আমার জন্মস্থান দেখলে না কখনো। হেনরিয়েটা বললেন, তোমার জন্মস্থান দেখতে আমারও সাধ হয়। I love this cute little Bengali villages. যাবে? তাহলে চলো। আমরা খ্রিশ্চান, গ্রামের লোকেরা আমাদের টলারেট করবে কি? আমার জন্মস্থানে যাব, কে বাধা দেবে? ড্যাং ডেঙিয়ে চলে যাব। আমি এখন সে গ্রামের জমিদার। যে কথা সেই কাজ। সপরিবারে যশোরের উদ্দেশ্যে যাত্রা করলেন মধুসূদন, সঙ্গে আরও অনেক লোক লস্কর, অর্থের কোনো অভাব নেই। যশোরে পৌঁছে মধুসূদন ভাড়া করলেন একটি বৃহৎ বজরা। তারপর সেই বজরায় চেপে কপোতাক্ষ নদীবক্ষে চললেন সাগরদাঁড়ি গ্রামের দিকে। সেই শৈশবের আকাশ, নদীর দুধারে সেই চিরতরুণ তরুশ্রেণী। মধুসূদনের হৃদয় উদ্বেল হয়ে উঠতে লাগল। হেনরিয়েটা একবার নিজের কামরা থেকে বাইরে এসে দেখলেন বজরার ছাদের উপর মধুসূদন প্রস্তর মূর্তির মতন স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। তার দুই চক্ষু দিয়ে দরদর ধারে গড়িয়ে পড়ছে অশ্রু। জন্মভূমির সন্নিকটে এসে মধুসূদনের মনে পড়ে গেছে নিজের জননীর কথা। কত কষ্ট পেয়েই না তিনি প্রাণত্যাগ করেছেন। হেনরিয়েটা আর ডাকলেন না স্বামীকে। একটু পরে শিশুপুত্র মিল্টনের জন্য দুধের প্রয়োজন হওয়ায় বজরা ভেড়ানো হলো এক স্থলে। দুজন পরিচালক গেল কাছাকাছি গ্রামে দুধের সন্ধানে। তাদের ফিরতে বিলম্ব হচ্ছে বলে অতি ব্যস্ত মধুসূদন নিজেই নেমে পড়লেন পাড়ে। অদূরে কয়েকটি ঘরবাড়ি দেখে সেদিকে এগিয়েছেন, অমনি তাকে দেখে গ্রামের লোকেরা ছুটে পালাতে লাগলো। কয়েকটি শিশু কেঁদে উঠল তারস্বরে। এরকম হ্যাট কোট পরা কোনো ট্যাঁস ফিরিঙ্গি সেই গণ্ডগ্রামে এ পর্যন্ত পদার্পণ করেনি। গ্রামের লোক ভেবেছে এ কোনো গ্রহান্তরের প্রাণী। মধুসূদনও ছাড়বার পাত্র নন, তিনি পাল্লা দিয়ে ছুটলেন ওদের সঙ্গে। শেষ পর্যন্ত একটি লোককে ধরে ফেললে বললেন, ওরে আমায় দেখে ভয় পাচ্ছিস? আমি যে তোদেরই এখানকার মধু। ছোটবেলায় আমিও যে তোদেরই মতন এখানে খালি গায়ে মাটিতে গড়াগড়ি দিয়ে ধুলো মেখে খেলা করেছি।
আমি এখনো তোদের ভাষায় কথা কইতে পারি, দেখবি? খাতি নাতি বেলা গেল, শুতি পারলাম না। এক এক করে লোকেরা ফিরে এলো তার কাছে। মধুসূদন এক একজনের গলা জড়িয়ে ধরে কুশল সংবাদ নিতে লাগলেন। পকেট থেকে মুঠো মুঠো টাকা বার করে বিলিয়ে দিতে লাগলেন শিশুদের মধ্যে। শেষ পর্যন্ত গ্রামবাসীরা এত দুধ এনে উপহার দিল হেনরিয়েটাকে, যা দিয়ে তিনি সপরিবারে স্বচ্ছন্দে স্নান সেরে নিতে পারেন। গ্রামের স্বগৃহে মধুসূদনের ফেরা যেন মৃত্যুলোক থেকে প্রত্যাবর্তন। মাদ্রাজ প্রবাসকালে একসময় মধুসূদনের মৃত্যু সংবাদ রটে গিয়েছিল। রাজনারায়ণ দত্তের মৃত্যুর সঙ্গে সঙ্গে তার বংশনাশ হয়ে গেল ধরে নিয়ে আত্মীয় পরিজনরা দখল করে নিয়ে নিল ঘর বাড়ি। সেই সব আত্মীয় স্বজন অবশ্য এখন বেশ সাদরেই বরণ করল মধুসূদনকে। মধুসূদন দেখলেন যে চণ্ডীমণ্ডপে বসে তিনি প্রথম বাংলা অ আ ক খ শিখতে শুরু করেছিলেন, সেই চণ্ডীমণ্ডপের এখন ভগ্ন দশা। সেই বিশাল বাদাম গাছটা অবশ্য এখনও টিকে আছে, যার নিচে বসে তিনি প্রপিতামহের কাছ থেকে রামায়ণের কাহিনী শুনেছিলেন। সেই সব মনে পড়ে আর বারবার চোখে অশ্রু আসে। হিন্দু মুসলমান নির্বিশেষে বহু মানুষ ভিড় করে এলো মধুসূদনকে দেখবার জন্য। হেনরিয়েটা সম্পর্কে কৌতূহল আরও বেশি। ওই স্বর্ণকেশিনী স্ত্রীলোকটি নদীর জলে পা ধুয়ে যখন ওপরে উঠে আসে, তখন সকলেরই সে দৃশ্যটি যেন অলৌকিক বোধ হয়। অমন গাত্রবর্ণ মানুষের হয়, আর ওই শিশু দুটি ঠিক যেন দেব শিশু। বহুদিন পরে গ্রামে ফিরে মধুসূদন খুব আমোদে মেতে উঠলেন। খুড়িমা জেঠিমা সম্প্রদায়ের যারা একসময় তাকে কোলে নিয়ে আদর করতেন, তারা এখন দ্বিধায় সংকোচে দূরে সরে থাকলেও মধুসূদন নিজে গিয়ে হাজির হন তাদের ঘরে। কারুকে ডেকে বলেন, আমায় ভয় পাচ্ছ খুড়িমা? ছুঁয়ে দেব কিন্তু, তাহলেই তোমার জাত যাবে। কি সুন্দর খিচুড়ি রাঁধতে তুমি খুড়িমা, এখন একদিন রেঁধে খাওয়াবে না? কারুর কাছে গিয়ে বলেন, ও জ্যাঠাই মা, এতদিন পর তোমার হাতের পায়েস খাবো বলে এলুম, আর তুমি মুখ লুকিয়ে রইলে। কখনো বা হেনরিয়েটাকে সঙ্গে করে কোনো আত্মীয়ের বাড়িতে ঢুকে বলেন, কই গো গায়ে এলুম, তোমরা বউ বরণ করলে না? শাঁখ বাজাও, বউয়ের শীতে সিঁদুর পরাও। ছোট ছোট বালকদের ধরে ধরে কোলে পিঠে নিয়ে মধুসূদন বলে, আয় বেটা, আমার মুখের এঁটো খাইয়ে তোর জাত মেরে দিই। তিনি নিজেও যেন পুনরায় শিশু হয়ে গেলেন আটত্রিশ বছর বয়সে। কিছুদিন নিজের গ্রামে বাস করে মধুসূদন বেড়াতে গেলেন কাটিক গ্রামে মামার বাড়িতে। জাহ্নবী দেবীর ভ্রাতা বংশীধর ঘোষ এখনও জীবিত রয়েছেন এবং তার সংসারের অনেক শ্রীবৃদ্ধি হয়েছে। এতকাল পরে ভাগিনেয়কে দেখে তিনি একেবারে আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। মধুসূদনের প্রভূত খ্যাতির কথা পৌঁছেছে তার কানে। তিনি জাতপাত তেমন মানেন না।
মধুসূদনের হাত ধরে একেবারে নিজের শয়নকক্ষে নিয়ে গিয়ে একটি পালঙ্ক দেখিয়ে বললেন, ছোট্টবেলায় এই খাটে তোর মা আর আমি দুই ভাই বোনে শুতাম, তুই এইখানে বস মধু। মামা ভাগ্নেতে অনেক সুখ দুঃখের কথা হলো। বংশীধর ঘোষ তার বাড়ির লোকেদের হুকুম দিয়ে দিলেন, তার এই বিখ্যাত ভাগিনেয়কে সমস্ত আহার্য দ্রব্য পরিবেশন করা হবে স্বর্ণপাত্রে। সেজন্য সিন্দুক খুলে সোনার থালা, ঘটি, বাটি, গেলাস বার করা হলো। কিন্তু অন্তঃপুরের মহিলারা অতখানি উদার হতে পারেন না। তাদের ধারণা খ্রিস্টান মধুসূদন ছুঁয়ে দিলে সেই সব স্বর্ণপাত্র আর কেউ ব্যবহার করতে পারবে না। তাই গৃহকর্তার অগোচরে অন্য ব্যবস্থা হলো। বংশীধর হঠাৎ একসময় দেখে ফেলেন এক ভৃত্য স্বর্ণ গাড়ুর বদলে মাটির কলসি থেকে জল ঢেলে দিচ্ছে মধুসূদনের হস্ত প্রক্ষালনের জন্য। ক্রোধে উন্মাদ হয়ে ছুটে এসে তিনি এত জোরে এক লাথি মারলেন যে মূর্ছিত হয়ে গেল ভৃত্যটি। মহিলাদের উদ্দেশ্য করে তিনি বলতে লাগলেন, ছি, এত নিচু মন তোমাদের, না হয় এক সেট সোনার বাসনই নষ্ট হতো, আমার ভাগ্নের জন্য আমি এটুকু পারি না। মধুসূদন মামার হাত ধরে তাকে থামিয়ে বলেন, মামা করেন কি করেন কি, মাটিতে আসন পিঁড়ি হয়ে বসে কলাপাতায় চারটি গরম ভাত খেতেই যে আমার সবচেয়ে বেশি আনন্দ হয়, সেই আনন্দ থেকে আমায় বঞ্চিত করেন কেন? মূর্ছিত ভৃত্যটিকে নিজে সেবা করলেন মধুসূদন, তারপর তাকে দশটি টাকা দিলেন। মামা বাড়ি থেকে আবার সাগরদাঁড়িতে ফেরা হলো। মধুসূদনের বেশি সময় কাটে নদী তীরে। নদীর ঘাটলায় বসে তিনি কপোতাক্ষের দিকে চেয়ে বসে থাকেন, দেখে দেখে যেন আশ মেটে না। নৌকোয় করে যারা যায় তাদের সঙ্গে তিনি ডেকে ডেকে কথা বলেন। তারা কেউ তাকে কবি হিসেবে চেনে না, কিন্তু কোনো জমিদারকে এমন সহজ আন্তরিকভাবে কথা বলতে তারা কখনো শোনেনি। হেনরিয়েটার স্বাস্থ্য ভালো যাচ্ছে না বলে এবার এখান থেকে বিদায় নিতে হবে। শেষবারের মতন বাল্যসঙ্গী নদীটিকে সম্বোধন করে বলেন, কপোতাক্ষ, যে তোমার তীরে পাতার কুটির বেঁধে বাস করতে পায় সেও পরম সুখী। একদিন আমি আবার ফিরে আসব, তোমার কাছেই থাকব, আমায় ভুলে যেও না। কলকাতায় ফিরেই মধুসূদন একদিন বন্ধুদের ডেকে বললেন, তিনি বিলাতে যাবেন। কৈশোরের সেই স্বপ্ন, অ্যালবিয়ন্স ডিস্ট্যান্ট শোর কতবার তাকে ডেকেছে, এই তো সময় সেই সাধ চরিতার্থ করার। রাজনারায়ণ বললেন, সে কি মধু, গ্রন্থকার হিসেবে তোর কত খ্যাতি হয়েছে, লোকেরা এক বাক্যে তোকে বঙ্গের শ্রেষ্ঠ কবি বলে মেনে নিয়েছে। কেউ বলে তুই বঙ্গের মিল্টন, কেউ বা বলে তুই ভারতের নব কালিদাস। এখন পাঠকরা তোর কাছ থেকে আরো কত প্রত্যাশা করে, এই সময় তুই দেশ ছেড়ে চলে যাবি?
মধুসূদন বললেন, সার্থকতা পেয়েছি বলেই তো এখন ছেড়ে যেতে পারি। এসেছি, লিখেছি, জয় করেছি। বঙ্গ সরস্বতীকে দিয়েছি অমিত্রাক্ষর ছন্দ, তিনি গলায় মালা করে পড়েছেন। যদি ব্যর্থ হতুম তাহলে মোটেই পালাতুম না। আরও আরও চেষ্টা করে দেশের জন্য কিছু না কিছু দিয়ে যেতুম। এখন আমি যেতে পারি বিজয়ী বীরের মতন। কোনো বন্ধুর পরামর্শই গ্রহণ করলেন না মধুসূদন, তিনি যাবেনই। তার প্রধান যুক্তি, এরকম বসে বসে খেলে বিপুল পিতৃসম্পত্তিও তিনি দুদিনে উড়িয়ে দেবেন। এদেশে কাব্য লিখে তো আর সংসার চলে না, সুতরাং রোজগারের জন্যই তিনি লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে আসবেন। বিষয় সম্পত্তি সব গচ্ছিত করা হলো মহাদেব সরকার নামে এক ব্যক্তির কাছে। সে মধুসূদনের বিলাতে পড়ার খরচ পাঠাবে এবং মাসে মাসে কলকাতায় হেনরিয়েটাকে দেবে দেড়শো টাকা। মধুসূদনের সব কিছুই তড়িঘড়ি। অর্থের ব্যবস্থা হওয়া মাত্র তিনি টিকিট কিনে ফেললেন জাহাজের। বন্ধুদের মনের মধ্যে একটা ভয় সব সময় উঁকি মারে, কিন্তু কুসংস্কার মনে হবে এই জন্য কেউ কারুকে মুখ ফুটে বলেন না। রামমোহন, দ্বারকানাথ ঠাকুর কেউই বিলেতে গিয়ে আর ফিরতে পারেননি। তারপর অবশ্য অনেকে গিয়েছে এবং ফিরেও এসেছে, তবু ওই দুটি মানুষের কথাই বেশি করে মনে পড়ে। ওদের দুজনের পর বিখ্যাত ব্যক্তি হিসেবে মধুসূদনই তৃতীয়। মধুসূদন নিজেও এই কথাটা বোঝেন এবং সেই জন্যই তার বন্ধুদের বলেন, তোরা কিছু চিন্তা করিসনি, আমি ঠিক ফিরে আসব, কিন্তু তোরা আমায় মনে রাখবি তো? চোখের আড়াল হলেই কি এদেশের মানুষ আমায় ভুলে যাবে? আগামীকাল ক্যান্ডিয়া জাহাজ ছাড়বে। সন্ধ্যার সময় মধুসূদন নিজ বাসভবনে বন্ধু বান্ধব ও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে পানভোজনের জন্য ডেকেছেন। নানা রকম হাস্য পরিহাস হচ্ছে। এর মধ্যে একসময় গঙ্গানারায়ণ মধুসূদনকে ডেকে বললেন, মধু, তুই যে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিস, তোর মন কেমন করছে না? তুই এত হাসতে পারছিস কি করে? মধুসূদন বলেন, একটা নতুন কবিতা লিখেছি, তুই শুনবি গঙ্গা? গঙ্গানারায়ণ বলল, শুধু আমায় কেন, সকলকেই পড়ে শোনা না তোর নতুন কবিতা। সকলে নিঃশব্দে একাগ্র হলে মধুসূদন কুর্তার পকেট থেকে একটা কাগজ বার করে বলেন, বায়রনের সেই লাইন মনে আছে, my native land good night? সেই মর্মে আমি এটা লিখেছি, আপনারা শুনুন। রেখো মা দাসের মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে।